আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজ ঘুম থেকে উঠেই লেগে গেছি বাড়ির নিচতলার রুমগুলো পরিষ্কার করতে। এই দেশে প্রতিদিনই করেন, তবুও বিকেলেই দেখবেন এত ধুলো, কালো কালো হয়ে আছে। আজ সকালে দুপুরে রান্না করা লাগবে না, কালকে সব কিছুই আছে, তা দিয়ে আমাদের হয়ে যাবে। তাই ভাবলাম হাতে একটু সময় আছে যখন, তখন এই কাজগুলি করে ফেলি। কিন্তু এত ঠান্ডা, হাত পা কাঠ হয়ে আছে, বাইরে সব কিছু সাদা হয়ে আছে। প্রতিদিনই রাতে বরফ পড়ছে, এবারে আগের বারের তুলনায় অনেক গুণ বেশি ঠান্ডা। সবাই অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হচ্ছেন। গত কতদিন আমিও অনেক অসুস্থ ছিলাম, এখনো পুরোপুরি সেরে উঠিনি। দোয়া করি আল্লাহর কাছে সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। ওই দিন খবরে দেখলাম বাংলাদেশের কোনো এক অঞ্চলে অনেক ঠান্ডা পড়েছে, ওনারা অনেক অসহায়, আগুন জ্বালিয়ে ওনারা ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করছেন। সেই তুলনায় আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো লিভিং রুমটা পরিষ্কার করে এন্ট্রিওয়েটা পরিষ্কার করে নেব। এই জায়গাটা বেশি কোল্ড, কারণ ফ্লোরে টাইল দেয়া আছে এজন্য। আমি থার্মোসক্স পরে আছি, দেখতে খারাপ লাগছে, কিন্তু কি আর করা, এরকম না থাকলে এক মিনিটও থাকা যাবে না। এগুলো করে কাপড়ও ধোয়ার আছে। কি বলেন তো, একদিন যদি ওয়াশিং না করি পাহাড় সমান কাপড় হয়ে যায়। তো এই তো সব কিছু টিপটপ করে সাজিয়ে নিয়েছি। লিভিং রুম সহ সব কিছু কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। তো দুপুরের খাবার পর একটু রেস্ট নিয়ে বিকেলের চা খেয়ে আবারও আপনাদের সামনে চলে এলাম। তো এই দৃশ্যটা হচ্ছে বিকেল বেলার। কিছু ক্যান্ডেল ছিল, আর্টিফিশিয়াল প্লান্টস, তো এগুলো দিয়ে এই কোনাটা সাজিয়ে নিচ্ছি। আগে অন্যভাবে ছিল, তো একটু পরিষ্কার করলে দেখবেন কিছু না কিছু চেঞ্জ করলে ভালো লাগে, পুরাতনকেও নতুন মনে হয়। তো এখানে একটি ট্রে দিয়ে সাজিয়ে নিচ্ছি। নিজের মনের মাধুরী মিশিয়ে কাজ করলে যে কোনো কাজই ভালো লাগে, মনের মাঝে এক শান্তি অনুভব হয়, তাই না বলেন? শুধু এটা নয় যে আমার জন্য করছি, আমি পরিবারের জন্য, আপনাদের সবার জন্য করছি। আপনাদের কাছে যদি আমার কথা, আমার কাজ ভালো লাগে, তবেই না সার্থক হবে। প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু নতুন উপস্থাপন করার, দর্শকদের ভালো লাগাবার জন্য চেষ্টা করলে ক্ষতি কি?
হয়তো অনেকের কাছে পৌঁছে আমার ভিডিও, কিন্তু পাত্তাই দেন না। আমি মনে করি এটাও আল্লাহর একটা নিয়ামত। আল্লাহ সবার ভালোই চান। আমার কাজ আমি করিয়ারে যাব। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।